এই রেসিপিটা প্রথম যেদিন খেয়েছিলাম সেটার পেছনে অনেক সুন্দর একটা ভালো ঘটনা আছে, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই খাবারটা তোমরা এর আগে কখনো খাও। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো কর্ণাটকা স্পেশাল বিসে বেলে ভাত। অনেক মজা হয়, অনেকটা আমাদের দেশীয় সবজি খিচুড়ির মতো, বাট টেস্ট একদমই আলাদা, কারণ আমরা যে ধরনের স্পাইস ব্যবহার করি তার থেকে সম্পূর্ণ ডিফারেন্ট টাইপের স্পাইস ব্যবহার করা হয়েছে। কীভাবে এই রান্নাটা শিখলাম, কোথায় প্রথমে খেয়েছি, সব তোমাদের সাথে শেয়ার করব এবং গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা খেলে তোমরা এটার ফ্যান হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে আমি রেডি হয়ে নিব, কারণ আমার বাসায় মেহমান আসবে। সো প্রথম যে প্রথমে না যে জামাটা আমি পরেই নিচ্ছি আজকে, সেটা হচ্ছে স্বপ্নের বাঙালিয়ানা পেজ থেকে নেয়া। অনেক সুন্দর এই জামাটা। আপুর পেজটা হচ্ছে ইউকের পেজ। আপুর পেজে অনেক সুন্দর সুন্দর জামা শাড়ি রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা নিতে পারবে। সেটার জন্য লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, চেক করতে ভুলো না।
সো সবার আগে বিসিবেলা ভাতের যে স্পাইসটা সেটা বানিয়ে নিতে হবে।
সাউথ ইন্ডিয়ান রান্না মানেই মশলা বলো আর রান্নায় বলো বিভিন্ন রকমের ডালের ব্যবহার হয়। এখানে আমি চানা ডাল আর উড়ির ডাল বের করে নিলাম, আরও তো ডাল লাগবে। সো এখানে আমি নিয়েছি জিরা, লং, মেথি, সাদা তিল, দারচিনি, শুকনা মরিচ, তারপরে নিয়েছি কারি পাতা, এরপরে নিয়েছি চানা ডাল, ও তার আগে এখানে পপি সিড নিয়েছি। ব্ল্যাক পেপার আমি পরে অ্যাড করব, আস্তটা থাকলে তোমরা এখানে আস্তটা অ্যাড করে দিতে। এলাচ নিয়েছি আর নিয়েছি নারকেল। এই সব কিছুকে আমার একটু নেড়ে চেড়ে টেলে নিতে হবে তেল ছাড়া। সো প্রথমে আমি নারকেলগুলোকে আলাদাভাবে টেলে নিচ্ছি, এটাকে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি, যেহেতু আমার নারকেলগুলো ফ্রোজেন ছিল এই জন্য এটার মধ্যে পানি আছে। আর এই যে কারি পাতা, এটাকে আমি ভাজবো না, ঠিক আছে, কারণ কারি পাতা যদি ফ্রেশ হতো তাহলে আমি ভেজে নিতাম, আমারটা তো আর ফ্রেশ না। যাই হোক, এখানে আমি আলাদা একটা পাত্রে, যেহেতু আমার টাইম বেশি লাগছিল এই জন্য অন্যান্য যে স্পাইসগুলো ওগুলো দিয়ে দিয়েছি, মানে ছোট যে স্পাইসগুলো, জাস্ট শুকনা মরিচ, দারচিনি, এগুলো আমি দেইনি। সব কিছু একটা মানে ফ্রাই প্যানেই করা যায়, একটার পর একটা অ্যাড করে, বাট যেহেতু নারকেলটা আমি আলাদাভাবে করছি এই জন্য নারকেলটা হতে হবে হচ্ছে যে এই রকম ব্রাউন টাইপের কালার, খুব সুন্দর একটা স্মেল আসবে। নারকেলটা আলাদা করে নিলাম, এরপর আমি বাকি মশলাও দিয়ে দিলাম। সব মশলা আমি টেলে ভেজে নিব দু থেকে তিন মিনিট, এর বেশি একদমই ভাজতে হবে না, মিডিয়াম আছে, ব্যাস হয়ে গেল। এরপরে আমি যেটা করব, এই স্পাইস মিক্সটাকে আমি ঠান্ডা করে নিব। আগে থেকেই তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে কারি পাতা নিয়ে নিয়েছিলাম, সব আমি এখানে অ্যাড করে দিলাম। আমি দুই থেকে তিনটা ধাপে ধাপে করেছি আসলে। গ্রাইন্ডারে নিয়েছি, এটা কফি গ্রাইন্ডার, এটাতে খুব সুন্দরভাবে স্পাইসও গ্রাইন্ড হয়ে যায়। একদম মিহি পাউডার আমি বলবো হয়নি, কারণ বেশি গ্রাইন্ড করতে নিলে তখন নিচের দিকে জমে যায় মনে হয়। যাই হোক, যতটুকু মিহি করা পসিবল আমি করেছি। ওয়ান ফোর্থ টি স্পুন আমি দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া আর হাফ টি স্পুন আমি দিয়েছি ধনে গুঁড়া, মিক্স করে নিয়েছি। এখন আমি সবজি কেটে নিব। তো সবজি কাটার আগে আমি এখানে ছুরি ধার করে নিচ্ছিলাম, কারণ ছুরি মনে হচ্ছিল যে একটু ভোতা হয়ে গিয়েছিল, ভোতা দাও দিয়ে কাটটা ফেলাইতে পারছি না, তো এই জন্য ধার করে নিয়েছি। প্রথমে টেস্ট করে নিলাম, কাজে দিল না, তারপরে আবার ধার করে নিলাম, এবার টেস্ট করলাম, ঘ্যাচাং।
এখানে আমি আমার পছন্দ মতো সবজি কেটে নিলাম। প্রথমে পেঁয়াজ কেটে নিলাম, বাইরে এটা সিগালের আওয়াজ, ও মাই গড। তারপরে আলু, গাজর, বিনস, টমেটো, তোমাদের পছন্দ মতো সবজি তোমরা ছোট ছোট করে কেটে নিবে। এখানে তোমাদের যা যা পছন্দ, আমার বাসায় যা যা ছিল আমি সেটা দিয়েই রান্না করছি। কাটা সবজিগুলোকে একপাশে রেখে আমি এরপরে চলে যাব ভাতটা রান্না করতে। সো এখানে আমি তুর ডাল নিয়েছিলাম, এটা ভাত বললো, এটা খিচুড়ি অ্যাকচুয়ালি। সো তুর ডাল লাগে এটাতে, আর কোনো ডাল দিয়ে করে না আমি যেটা শুনলাম। এখানে আমি এক কাপ তুর ডালকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি এর সাথে আবারও এক কাপ বাসমতি চাল অ্যাড করলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছি আমি সব কিছু। এগুলোকে আমি পানি দিয়ে এখন রান্না করব, নর্মাল যেভাবে আমরা বয়েল করি। বাট বয়েল করার জন্য যেটা করব, আমরা জাস্ট আধা চা চামচ হলুদ অ্যাড করব আর আধা চা চামচের মতো তেল অ্যাড করব, অ্যান্ড then আমরা এটাকে সেদ্ধ হতে দিব। এর মধ্যে আর কিছুই অ্যাড করব না। রান্না করতে করতে যখন গরম লেগে গেল তখন একটা রিফ্রেশিং ড্রিঙ্ক বানিয়ে নিলাম, যেটা just coconut water and coconut jelly, that's it. রান্না কিন্তু প্রায় শেষের দিকে। এখানে একটা বড় প্যানে আমি প্রথমে ঘি নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমাদের শাহজাদপুরের ঘি, আম্মুর রান্নার কথা মনে পড়ে গেল। সো ঘি দিব প্রথমে আমি এক টেবিল চামচ, তারপর আমি তেল দিব এক চা চামচ, দুটোকে মিক্স করে দিতে হবে। এই ফাঁকে গল্পটা বলি যে এই খাবারটা আমি প্রথম কোথায় খেয়েছিলাম। আমি রনির মারা যাওয়ার পরে আমি ওয়ার্দিং থেকে ক্রলিতে মুভ করি এবং ওখানকার কেএফসিতে, গ্যাটউইকের ক্রলি তো না, ক্রলির পাশে যে গ্যাটউইক কেএফসির ওখানকার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলাম আমি অনেক লম্বা সময়। সো ওখানে অনেক কলিগ ছিল আমাদের যারা কিনা ইমিগ্রেন্ট কলিগ, তার মধ্যে একজন ছিল ইন্ডিয়ান, অনুপমা নাম, অনেক অনেক ভালো একটা মেয়ে। ও আমাকে প্রথম এই খাবারটা রান্না করে খাইয়েছিল, আমার এত মজা লেগেছিল। আমার যেহেতু মন খারাপ হতো আর আমি প্রচুর নাইট শিফট করতাম তখন, মাত্র আমি তখন মুভ হয়েছি, ইউনো জাস্ট কাজের মধ্যে ব্যস্ত থাকতাম। তো ও আমাকে বিভিন্ন সময় বিভিন্ন আইটেম রান্না করে খাওয়াতো। মেয়েটা লাইক আছে না অনেকটা বোনের মতো যে আদর করে, সেরকম। মেয়েটা এখন স্কটল্যান্ডে থাকে, আর যখন এসেছিল কেএফসিতে আমার সাথে কাজ করতো তখন ওর মাত্র বিয়ে হয়েছে, এখন মাশাআল্লাহ দুই বাচ্চার মা। দোয়া করো তোমরা ওর জন্য, খুবই খুবই ভালো একটা মেয়ে। ইনশাআল্লাহ কখনো স্কটল্যান্ডে গেলে ওর সাথে আমার আবার দেখা হবে। যাই হোক, এই ফাঁকে তোমরা দেখতে পাচ্ছ যে আমার ভাতটা, মানে যে রাইস আর ডালটা দিয়েছিলাম ওটা সুন্দরভাবে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু তেল আর ঘি গরম হওয়ার পরে আমি প্রথমেই এক চা চামচ সরিষা দিয়েছিলাম, কিন্তু ওটা তোমরা দেখেছো। এরপরে আমি একটা শুকনো মরিচ একটু ভেঙে দিলাম আর কয়েকটা কাজু বাদাম দিলাম। এখানে তোমরা চাইলে চীনা বাদামও দিতে পারো। তারপরে আমি পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটাকে আমি কয়েক মিনিট, কয়েক মিনিট না, মিনিট খানেকের মতো ভেজে তারপরে আমি বাকি সব সবজিগুলো দিয়ে দিলাম, টমেটো ছাড়া। টমেটোটা আমি আরেকটু পরে দিব। এখানে আমি আধা চা চামচ কারি পাতাকে আমার হাতে একটু গুঁড়া করে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মটরশুঁটি আর টমেটো দিয়ে দিব, আর সেই সাথে আমি অ্যাড করব হচ্ছে হলুদ গুঁড়া পরিমাণ মতো আর লবণ। লবণ আমি কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দিব, কারণ মনে আছে তো ভাতে কিন্তু কোনো লবণ দেইনি। এরপর তরকারিটাতে নেড়ে চেড়ে পানি অ্যাড করে দিব, বেশ খানিকটা পানি অ্যাড করব আমি, দেখতেই পাচ্ছ তোমরা।
এরপরে আমি জাল করব দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে। এই যে এখানে বিসিবেলে ভাতের মশলা যেটা বলেছিলাম যে ধনে গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া আমি এখানে অ্যাড করে নিয়েছি। আচ্ছা, তেঁতুল লাগবে, তেঁতুল খুবই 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 ইম্পর্টেন্ট। এটা তেঁতুল ছাড়া কিন্তু একদমই রান্না হবে না। এটার ইউনিক ফ্লেভার টেস্টটাই কিন্তু আসে তেঁতুল, নারকেল এসব থেকে। সো এখানে কনসেন্ট্রেট যে টারমারিন যেটা আমি ব্যবহার করছি এটা একটু পানি দিয়ে মিক্স করে নিতে হয়। পানিতে মিক্স করার পরে মোটামুটি আমি দিয়েছি কতটুকু আমি এখানে বলবো যে আধা কাপের একটু কম পরিমাণ আমি অ্যাড করে দিয়েছি দশ মিনিট পরে। ঢাকনা দিয়ে বারবার রান্না করছিলাম, কিন্তু এবার ঢাকনাটা খুলে ফাইনালি আমি বিসিবেলে পাউডার যেটা সেটা আমি দিলাম। দুই টেবিল চামচ আমি প্রথমে দিয়েছি এখানে, তারপর ভালোভাবে নেড়ে নিলাম। এরপর আমি মরিচ গুঁড়া দিলাম এক চা চামচের একটু বেশি আমি বলবো, এবং ভালোভাবে নেড়ে নিয়েছি। পরে আমার টেস্ট করে মনে হয়েছিল যে আর একটু স্পাইস দেওয়া উচিত, এরপর আমি আরও এক টেবিল চামচ বিসিবেলে পাউডার দিয়েছি। সো টোটাল তিন টেবিল চামচ আমি বিসিবেলে পাউডার অ্যাড করেছি। মাত্র দুই মিনিট আমি এটাকে রান্না করব, এর বেশি সময় একদমই লাগবে না। এবং দুই মিনিট পরে আমি যেটা করব, সেদ্ধ করে রাখা ডাল আর ভাতকে আমি সবজির মিশ্রণের মধ্যে অ্যাড করে দিব। এবং এরপরে আমি যেটা করেছিলাম, এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিয়ে প্রায় হাফ লিটারের মতো গরম পানি অ্যাড করেছিলাম। আমি জানি না ওই ক্লিপটা কই চলে গেছে, ওই ক্লিপটা আমি আর ফিল্মই করি নেই। সো বুঝতেই পারছো তোমরা, জাস্ট এটা লাস্ট টাইমের জন্য পাঁচ থেকে সাত মিনিট তোমরা রান্না করবে, that's it. একটু পানি পানি থাকতে হবে কিন্তু। এখানে আমি এক চা চামচ ঘি নিয়ে নিয়েছি ছোট একটা প্যানে, মানে আমি তারকা দিব এখানে। অ্যান্ড তারপরে ঘিটা যখন গলে যাবে তারপরে এর মধ্যে আমি কয়েকটা কাজু বাদাম অ্যাড করব। মিনিট খানেকের মতো ভেজে নিব। কাজু বাদামটা একটা সুন্দর স্মেল করবে। চুলা থেকে বিসিবেলে ভাতটা সরিয়ে নিলাম আমি। আর এরপরে যে তারকাটা রেডি করেছি, সাথে সাথে আমি গরম গরম খিচুড়ি, খিচুড়ি বলি আমি, সাউথ ইন্ডিয়ান খিচুড়ির ওপরে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার আজকের স্পেশাল রান্না। মানে গরম গরম, এটার সাথে কিছুই লাগে না, বাট পাঁপড় হলে জমে যায়। আমার বাসায় পাঁপড় ছিল না, নেক্সট টাইম আমি ভাবছি পাঁপড় কিনে নিয়ে এসে আমি এটা আরেকবার ট্রাই করব।
এখন ট্রাই করব। Different and so yummy.